বিবিকে যখন জিজ্ঞেস করে, বিবি বলো তোমার কিছু লাগবে কিনা, ওই টাইমে তোমার বাবা দরজার কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার চেহারাটার দিকে তাকাই থাকে। হাই রে, আমার তো লজ্জা লাগে ফুতরে কিছু বললে, যদি ফুতের বউ যদি আমার উপর রাগ করে, আমার ফুত আমার একটাবার জিগাইবনি বাবা তোমার রাতের ওষুধ আছে কিনা। এইরকম করে মনটাকে ছোট করে বাবা ছেলের চেহারার দিকে তাকাই থাকে, মা ছেলের চেহারার দিকে তাকাই থাকে, আমার যে রাতের ওষুধ নাই রে, আমার ফুতরে কেমনে বলতাম, আমার ফুতের বউ যদি আমার উপর রাগ করে। মা মনটাকে ছোট করে সন্তানের দিকে তাকাই থাকে। ও দুনিয়ার জাদু, ও দুনিয়ার সন্তান রে, তোকে বলা লাগতো না, আমি আপনি বলি নাই মা রে, আমার চেহারা দেখলে মা বুঝবার পেরেছে। মায়ের বুকের দুধটা লাগাই দিয়া পেট ভরাই দিছে, মায়ের বুকের মধ্যে আগলিয়ে রেখা শীতের ঠান্ডা আমার শরীরে লাগতে দেয় নাই। মা গভীর রাত্রে উইঠা আমার আপনার পায়খানা প্রস্রাবের কাপড়গুলি মানুষ ঘুম থেকে উঠার আগে ধুইয়া শুকাইতে দিছে। আমার শরীরে ব্যথা লাগার আগে মায়ের শরীরে ব্যথা লাগছে। মা নিজে মুখের মধ্যে খাবারগুলি নরম নরম করে দাঁত দিয়া চাবায়া সন্তানের মুখে দিয়া পেটে ঢুকাই দিছে রে।